আজ আমার গার্লফ্রেন্ডের জন্মদিন, এর জন্য তোরা দুইজন ডিসাইড কর, তোদের মধ্যে থেকে আমি একজনকে বেছে নেব। বলো আমি কাকে নিয়ে আমার গার্লফ্রেন্ডকে দিব?
মালিক মালিক আমাকে নাও, ওই দেখতে কুসরো, ওকে তো পছন্দ করবে না তোমার গার্লফ্রেন্ড, আমাকে না খুব পছন্দ করবে, আর আমি যাতে ইচ্ছুক রয়েছি, ওকে নিয়ে যায় না, ওই দেখতে একদম পচা।
এ আজে বাজে কথা বাদ দে, তোকে দেখলেই তো বমি বমি ভাব হয়, তোর পাতা থেকে দুর্গন্ধ ছড়ায়। মালিকিনী যদি তোকে হাতে নেয় তা হাতটি শুদ্ধ গন্ধ করবে, আর তুই আমাকে বাজে বাজে কথা বলিস। হলো বুঝি বাবা, আমার গার্লফ্রেন্ডের জন্মদিনে মনে হয় আজ দেখা যাচ্ছে তোদের দুইজনকে একজনও আমি নিয়ে যাই না। তোদেরকে বলতেছি ভালোভাবে তোরা ডিসাইড কর আমি কাকে নিয়ে যাব। তোরা যে আজে বাজে গল্প শুরু করে দিয়েছিস, আমার রাগটা মাথায় উঠতেছে, মনে হয় এখনই তোদেরকে শেষ করে ফেলি। মালিক মালিক আমাকে নিয়ে যাও মালিক, মালিকিনী আমাকে পছন্দ করবে, কারণ দেখতে আমি লাল, আর গার্লফ্রেন্ডকে সবাই লাল ফুলে গিফট করে, গোলাপ ফুল আমি, ও তো দেখতে একটা বিশ্রী, ওকে নিয়ে যাও না মালিক। আরে মালিক ওর কথা শুনিও না মালিক, আমি দেখতে কিন্তু সেই, দেখো মালিকিনী যদি দেখে তাহলে মুগ্ধ হয়ে পড়বে আমার দিকে, আমাকে হাত থেকে কাউকে দেবে না, এরকম অবস্থা হবে মালিক, আমাকে নিয়ে যান মালিক মালিক। শিয়াল মালিকটি রাগ করে সেখান থেকে এক পা দু পা করে সে তার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে চলে গেল।